আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সাইফুল ইসলাম চলে আসলাম নতুন পাখির সন্ধানে সাভার হেমায়েতপুর পাখির হাট। এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত জমজম। তো আজকে হাটে ঢুকতে ঢুকতে দেখলাম বন বিভাগের অভিযান, বছরের প্রথম দ্বিতীয় দিনে আর কি অভিযানটা চলছে হেমায়েতপুর পাখির হাটে। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কি কি পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, লাইক দিলে নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগে মনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা বলতে বলতে চলে আসলাম হাটের মাঝখানে, চলুন আর
চলে আসলাম হেমায়েতপুর পাখির হাটে। ভাইয়ের সাথে দেখা, অনেকদিন পরে ভাই চলে আসছে, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? অনেকদিন পরে আসছেন নাকি? নতুন বছরে চলে আসছে হাটে, এই হাট ফার্স্ট আর কি নতুন বছরে ভাই চলে আসছে। তো আমরা ভাইয়ের সাথে একটু দেখি কি কি পাখি নিয়ে আসছে। অনেক সুন্দর এই যে একটা লাফাট আছে ভাই, লাফাটা কেমন বয়স?
লাপাতা ভাই ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা রানিং, রানিং পুরো ৬,০০০ টাকা। ভাই বাজি কত ভাই?
বাজি গাছটা ৯০০ টাকা।
৯০০ টাকা। একজোড়া লুটিনো আছে,
হচ্ছে আপনার
১৪০০ টাকা। তো এই যে কিছু ছোট পাখি আছে, তিন পাখি না, পিস ৯০০ টাকা জোড়া।
৯০০ টাকা।
এই জায়গায় কিছু বাজিগার আছে,
বাজি গাছ এগুলো হচ্ছে ৬০০ টাকা।
৬০০ টাকা জোড়া। আর এই জায়গায় আবার কয়টা কয়টা পর্যন্ত আছে?
আপনার ৮০০ থেকে ১২০০ টাকা।
৮০০ থেকে শুরু করে ১২০০ টাকা পর্যন্ত জোড়া আছে। এখানে প্রচুর বাজিগার আছে। এর বাহিরে আপনার যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। অবশ্যই রাতে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। তো ভাই ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেবেন।
০১৬৭৫৭৫৫৫৮৭।
লোকেশন
লোকেশন হচ্ছে সাভার সিটি সেন্টার, নাওয়াবাজার।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম নাইক ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
শীতের ভিতরে চলে আসছেন পাখি নিয়ে?
আসলাম ভাই, সবার ভালো আছেন?
ভাই প্রচন্ড শীত চলে আসছে দেখেন ভাই, কিছু পাখি নিয়ে আসছে, আমরা পাখিগুলো দেখি। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বাজিগার আছে, এক জোড়া বাজিগার আছে ভাই। এই বাজিগারটা কেমন দাম?
সেম কালারের ভাই, 750 টাকা।
৭৫০ টাকা। বয়স কেমন?
বয়স রানিং 1.5 বছর।
১.৫ বছর রানিং জোড়া। আর তো এই জায়গায় দুই পিস পাখি আছে।
এগুলো ভাই সেম সাইজের বাচ্চা, একটা টেম পাখি। ইয়েলো কালারটা হচ্ছে আপনার টেমটা নষ্ট হয়ে গেছে, ওকে সময় দেওয়া হয় না ওইভাবে, আর পায়ে একটু ব্যথা পেয়েছে তো হালকা হয়ে গেল। আর এটা এখানে টেম, ঠিক আছে, এটা সুপার টেম, এটা হচ্ছে মাত্র 300 টাকা।
সুপার টেম দেখছেন,
আর হ্যাঁ, আর ইয়েলো কালারটা মেল তো, এই জন্য ওটার দাম হচ্ছে 100 টাকা বেশি, মাত্র 700 টাকা।
মাত্র ৩০০ টাকা। হ্যাঁ
আর সুপার টামের একটা পাখি আছে, আর এক পাখি 400 আকারে, পাখিটা একদম তো এটা পছন্দ হয়েছে।
৪০০ টাকা। হ্যাঁ
যাই হোক, ওই পাখিটা একটু পরে দেখাবো। এখানে কিছু ফিন্স আছে, 2 জোড়া ফিন্স আছে আর একটা সিঙ্গেল ফিমেল আছে।
হ্যাঁ
এই জোড়া 800 টাকা করে, 700 টাকা করে রাখা যাবে।
পিসগুলো 700 টাকা জোড়া হলে নিতে পারবে। এগুলো কি রানিং জোড়া?
রানিং জোড়া সবচেয়ে
রানিং জোড়া সবগুলোই। তারপর নিচে বেশ কিছু পাখি আছে দেখেন, প্রচুর বাজিগার আছে।
অসংখ্য বাজারের পাশে
জায়গায় শীতের কারণে বাইর করে নাই, কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছে। ভাই এগুলো কয়টা কয়টা পর্যন্ত আছে জায়গায়?
300 টাকা থেকে শুরু করে ওখানে আপনার 450 টাকা পর্যন্ত পার পিসে পাখি আছে।
300 থেকে শুরু করে 450 টাকা পর্যন্ত পার পিস পাখি আছে। তারপর এই জায়গায় পাখি আছে 4 পিস ভাই।
এখানে 4 পিস, একটা হচ্ছে ব্লু ক্লাসিক, ব্লু ক্লাসিকটা 600 টাকা, আর রেইনবো পেয়ার যেটা সেটা হচ্ছে আপনার 750 টাকা।
হ্যাঁ, এটা রানিং,
রানিং, এটা রানিং হয় নাই, এটা 5 মাস বয়স ক্লাসিকটা।
ওইটা রানিং জোড়া। আপনার এই যে কিছু ঘুঘু আছে ভাই, অস্ট্রেলিয়ান ঘুঘু,
এবার 700 টাকা করে জোড়া।
আর দেশিটা
দেশিটা 350 টাকা, 300 এক পিসই আছে।
এক পিসে আছে। যেটা নেবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আবার এই ছিল আজকের কালেকশন, যদি আরো কিছু লাগে তার সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
Phone number 01731897747, location Savar Enam মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবে।
ওকে ভাইয়া, ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর বেশ কিছু বাজিকার নিয়ে আসছিল, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে দেখি যে বাজিকারের দাম, ওর নাম সহ সবকিছু জানিয়ে দিই। এই জায়গায় একজোড়া বাজিকার আছে লুটিনো, তো প্রাইসটা কেমন চাচ্ছে?
এটা হচ্ছে 800 টাকা জোড়া।
800 টাকা রানিং জোড়া, রানিং জোড়া 800 টাকা নিয়ে নিতে পারবে। এই জায়গায় বেশ কিছু বাজিকার আছে ভাই, এই জায়গায় কটা একটা কটা বলতো?
এগুলো আপনার সবগুলো 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। যেটা নেবেন মাত্র 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে, কারণ শীতের কারণে আজকে পাখি আনে প্রচুর শীত পড়ছে তো এই কারণে। আপনার কিছু হ্যান্ড ফিডিং আছে ভাই, কি নিজের হাতে বানানো নাকি?
আসলে কি দোকানের হ্যান্ড খাওয়ানোর পরে অনেক পাখি মারা যায়, কাস্টমার আমাদের কমপ্লেন করে, যার জন্য আমরা এটা আমার নিজের হাতে বানানো।
হ্যাঁ, নিজের হাতে বানানো না? এগুলো কত করে চাচ্ছেন ভাই?
পার পিস 200 টাকা করে।
পার পিস 200 টাকা। পার পিস 200 টাকা হলে নিতে পারবেন। যেই কেউ পিস চাইবেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আছে কোনো পাখি নেওয়ার জন্য চান্স নেই।
তাই তবে ফোন নাম্বারটা বলে দিও।
016 73409।
ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে। শুনুন ভাই, ভাইয়ের সাথে বেশি কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। জি ভাই ভালো, ভালো আছেন আপনি? এক জোড়া ঘুঘু দেখা যায়, এটা কি ঘুঘু ভাই? এই পেয়ারটা কত চান?
550 টাকা।
850 টাকা। এক জোড়া ককাটেল আছে, এটা কি ককাটেল বল?
এটা আপনার চিনামন পাল মেয়েটা, আর ছেলেটা হলো হোয়াইট ফেস।
হ্যাঁ, এটা কি রানিং জোড়া ভাই? এটা কেমন বয়স?
ওটা আপনার অ্যাডাল্ট পাখি দুবার ডিম বাচ্চা করছে।
এই পেয়ারটা কত চান?
এটা আপনার 4500।
4500 টাকা। তারপরে কিছু ডায়মন্ড আপ আছে ভাই,
এটা মেল ফিমেল, দুটা মেল দুটা ফিমেল, চারটা আছে দুই পেয়ার। এটা পেয়ার পড়বে 1200 টাকা পেয়ার।
1200 টাকার। এই যে ঘুঘুটা 800 টাকা, এটা রানিং জোড়া না?
এটা পড়বে 800 টাকা। এটা মেল, এটা ফিমেল।
তো দুই পিস খরগোশ আছে
খরগোশ 1000 টাকা।
1000 টাকা জোড়া নিলে নিতে পারবেন। দেখছেন বেবিটা অনেক সুন্দর।
এক জোড়া রিংনেট আছে ভাই,
রিংনেটের বেবি দুটা পড়বে আপনার 4500।
4500। বয়স কেমন?
এটা বয়স আপনার 4-5 মাস।
এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে এখন?
এটা আপনার কথা শিখাইতে পারবে।
এটা নিয়ে এখন কথা শিখাইতে পারবেন, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন অলরেডি শিখবে। তো ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
0192943012।
লোকেশন
কেরানীগঞ্জ, আব্দুল্লাহপুর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক টিয়া পাখি নিয়ে আসছে রিং নেট টিয়া। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
ভাইয়ের হাতে একটু রিং নেট দেখা যায়, এটা বয়স কেমন?
ভাই 5 মাস।
5 মাস। ভাই কথা বলে?
ভাই কথা বলে ভাই।
কটা কথা বলতে পারবে?
মিঠু বলে, মেয়া বলে, সিঙ্গেল ভাই।
তাই আরো কথা শিখবে?
যার কথা শিখবে, বাচ্চা তো
আরো কথা শিখবে, যদি নিয়ে কারো মনে চায় শিখাইতে পারবে। এবার সুপার টেম হচ্ছে। তবে এটার প্রাইসটা কত চান?
ভাই এটা ভাই 4500 টাকা ভাইয়া।
4500 টাকা। দামাদামির সুযোগ আছে না ফিক্স?
বা আপনাদের নাম বলে একটু সুযোগ আছে।
চ্যানেলের নাম বলে কিছুটা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
0188।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভালো আছেন? জি। ভাইয়ের কাছে চলে আসলাম কিছু পাখি দেখার জন্য। দেখেন পাখির পাশাপাশি ভাই ইঁদুরও নিয়ে আসছে। আজকে তো আমরা ইঁদুর দিয়ে শুরু করি। দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ ইঁদুর নিয়ে আসছে। এটা কি ইঁদুর বলে ভাই?
বিলেতি বলে।
বিলাতি ইঁদুর না? এটা কি বড় না ছোট?
Medium size,
Medium size. হ্যাঁ দেখছেন অনেক সুন্দর ইঁদুর গুলো, যদি কারো লাগবে এর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে এগুলো কত করে চান?
জোড়া 300 টাকা।
জোড়া 300 টাকা। কেমন বয়স এগুলো?
এগুলো বয়স 3 মাস, 3.5 মাস।
3 থেকে 3.5 মাস প্লাস। দেখছেন ইঁদুরগুলো যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তারপরে এই জায়গায় প্রচুর বাজিগার আছে, এত ছোট গাছের ভিতরে সব বাজিগার রাখছেন তো?
এগুলো নিয়ে 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া নিউ এডাল। দেখছেন প্রচুর বাজিগার আছে। এই জায়গায় এক জোড়া বাজিগার আছে, এই জায়গাটি 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, 600।
তো যেটা নেবেন মাত্র 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপরে এই যে এক পিস ঘুঘু আছে,
ওটা আপনার ছেলে 300 টাকা ভর্তি করে।
300 টাকার বাজিগারটা,
আজকে 600 টাকা।
বাজিগারটা 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। এই তো ছিল আজকের কালেকশন নাকি? এই যে এই জায়গায় কিছু কবুতর আছে, কবুতর এগুলো সিরাজি, এটা সিরাজিটা কত চান জোড়া?
1500।
1500 টাকা। আর এই
1200 টাকা।
চিলাটা 1200 টাকা। আর এটা কি গোল্লা, এটা কত চান?
400 টাকা।
800 টাকা। এই তো ছিল আজকের কালেকশন। তবে নাম্বারটা দিয়ে দেন।
01771674387।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়ার সম্ভব, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে বিড়াল চাইলে পেয়ে যাবেন। ধন্যবাদ। চলে আসলাম হেমায়েতপুর পাখির হাটের ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের কাছে বেশ কিছু পাখি আছে, তো আমরা একটু জিজ্ঞেস করেছি দাম জানাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা এগুলো কি দেখা যায় ভাই?
কাঁচা ভাই কচ্ছপ আছে, আবার বাজিগর আছে।
তাই কচ্ছপ এগুলোর বয়স কেমন?
এগুলো ভাই বাচ্চা ভাই এখনো।
বাচ্চা না? দেখছেন এটা কি ছেলে মেয়ে ঠিক আছে?
হ্যাঁ এটা ছেলে এটা মেয়ে।
ছেলে এটা মেয়ে। কত চান এটা?
ওরা একদম 600।
জোড়া 600 টাকা। একদম 600 টাকা জোড়া হলে নিতে পারবেন, ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে।
বাজিকার জোড়াটা কত চান?
বাজিগর জোড়াটা ভাই 800 টাকা।
বাজিকার জোড়াটা 800 টাকা হলে নিতে পারবে। তারপরে এই যে কিছু গিনিপিগ আছে, গিনিপিগ কত করে চান?
এটা বাচ্চা ভাই, তিনি জোড়া ভাই, জোড়া বাচ্চা 600 টাকা, আর রানিং প্রেগনেন্ট সহ আছে 1000 টাকা জোড়া।
হ্যাঁ, এটা 1000 টাকার প্যাকেট, প্যাকেট সহকারে 1000 টাকা জোড়া হলে নিতে পারবেন।
হ্যাঁ, প্রেগনেন্ট সহ।
আপনি এই জায়গায় বাচ্চাগুলো 600 টাকা হলে নিতে পারবেন। তো এই জায়গায় কিছু কবুতর আছে, কবুতর গুলো কোনটা কেমন দাম?
এই সবজি নটটা ভাই নইলে 500 টাকা একদম।
হ্যাঁ,
এই মাঝিটা 300, এই মাঝিটা 300, এই বাচ্চাটা 200।
বাচ্চাটা 200 টাকা হলে নিতে পারবেন। এক পিস রিং নেট আছে, স্যার রিং নেটটা কি কথা বলতে বলে?
কিন্তু কয় বাকি বাজে
এটা কি মেল না ফিমেল?
বাচ্চা তো ভাই এখনো আরো কথা শিখে নেই, আর
কেমন বয়স এটা?
এই 6.5 মাস,
নিয়ে আরো কথা শিখাইতে পারবে।
1 বছর
এটা কত চান?
একদম 3000 টাকা ভাই, একদম
একদম 3000 টাকা। আচ্ছা, এই জায়গায় কিছু ককাটেল আছে, ককাটেল কি রানিং জোড়া?
রানিং। এই জোড়া বাচ্চা, এটা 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 একটু রানিং, এটা বাচ্চা
রানিং জোড়াটা কত চান?
একদম 3.5।
3500 টাকার। বাচ্চাটা,
বাচ্চা জোড়াটা ভাই নিলে 2500 টাকা লাভ হবে।
বাচ্চা জোড়াটা 2500 টাকা হলে নিতে পারবে। এই কি ছিল আজকের কালেকশন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে এর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। তোমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভাইয়ের নাম্বারটা বললে।
নাম্বার ভাই 09488751003, লোকেশন আহমেদপুর।
হ্যাঁ, লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাজান, আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রচন্ড শীতে চলে আসছেন না
শীতের মধ্যে আউন লাগে, মানুষ খোঁজে আমারে, তাই এই জন্য আসা লাগে।
তাই? আজকে মুরগি নিয়ে আসছেন একটু কম না?
অল্প অল্প ভালো টাঙ্কির বাচ্চা,
কিছু নিয়ে আসছে তো। কেমন বয়স এগুলো?
এটার বয়স একটা শিখতে তো ভাই
কত করে বিক্রি করেন এগুলো জোড়া?
500 টাকা জোড়া।
700 টাকা জোড়া।
আর তিতি,
কি এগুলো বয়স কেমন?
এটা বয়স এক মাস
এক মাসের উপরে আছে। এগুলো কত করে বিক্রি করেন?
500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এটা
মিশুরি ফার্ম এটা কয়, মিশুরি ফার্ম
হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করেন?
300 টাকা
300 টাকা জোড়া।
হ্যাঁ, এটা মুরগির বাচ্চা,
তো এই জায়গায় যদি বাচ্চা দেখছেন অনেক সুন্দর, 1500 টাকা জোড়া।
এটা 1500 টাকা জোড়া জোড়া। হ্যাঁ, এটার বয়স 40 দিন 42 দিন হয়েছে।
এগুলো বয়স কত? 40 থেকে 42 দিন।
বয়স কত?
এটা
এই জায়গায় আছে কিছু বাহমা না?
এটা পাহামা
এগুলো কত?
1500 টাকা।
1500 টাকা জোড়া। দেখছেন বাহমা 1500 টাকা জোড়া হলে নিতে পারবে। এর বাইরে ফেন্সি মুরগি, যে কোনো ফেন্সি মুরগি চাইলে কাকার কাছে পেয়ে যাবেন।
আর অনেক আইটেম আছে শীতকালীন।
তাই সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। কাকার নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, তার নাম্বারটা দিয়ে
01850873692।
লোকেশন।
কেরানীগঞ্জ হজরতপুর, আমার নাম দুদুন।
আচ্ছা কাকা, ধন্যবাদ।